মানুষ মানুষের যে এতটা ক্ষতি করতে পারে তার এই জলজান্ত একটা প্রমাণ। যেই কৃষকরা সন্তানের মতো প্রতিটা গাছটাকে যত্ন করে, সেই গাছটাকে আজকে কেটে দুখণ্ডিত করে ফেলেছে। গাছ ভর্তি আম, তাহলে সেই পরিবারটা কতটা কষ্টদায়ক হচ্ছে। রূপালী আম, বারিফোর আম, আপনারা দেখতেছেন যে গাছগুলোকে কেটে মিনিমাম ৭০ থেকে ৮০টা গাছ এভাবেই কেটে ফেলে রেখেছে কোনো এক দুর্বৃত্ত। তারা তাদের পরিচয় বলতে পারতেছে না, তারা একটা আন্দাজ করতেছে তাদের একটা এই পুকুরের মতোই আরও দুইটা পুকুর পাশে আছে, সেই পুকুরের জেরেই নাকি তারা এই কাজটা করেছে, তাদের ধারণা। কিন্তু তারা বলতেছে আমরা প্রমাণ নাই আমাদের কাছে, আমাদের কোনো ডকুমেন্ট নেই, আমরা কিভাবে মানুষকে কী করব। কিন্তু তারা বলতেছে যে আমরা আইনের আশ্রয় গেছিলাম, কিন্তু তাদের নাকি সে আইনের আশ্রয় গিয়ে তাদের সেই পদক্ষেপ তারা সফল পাননি। তো আশা করি যারা আপনারা মানুষের সঙ্গে মানুষের দ্বন্দ্ব বা মানুষের সঙ্গে মানুষের যাদের শত্রুতা আছে, আপনারা এই রকম নৃশংস কাজগুলো করিয়েন না। আইন আছে, আইনকে শ্রদ্ধা করুন, আইনকে সম্মান রেখে আইনের আওতায় আপনারা আপনাদের যেগুলো করণীয় সেগুলো করবেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, আর মানুষের ক্ষতি কখনো করবেন না। এই গাছগুলো এক একটা সন্তানের মতো। তো আশা করি আপনারা আপনাদের জায়গাগুলোতে যতই মানুষের প্রতি মানুষের রাগ, মানুষের অভিমান, যতই মানুষের সাথে মানুষের শত্রুতা থাকুক না কেন, এই ধরনের কাজ আপনারা করিয়েন না। এটা থেকে আপনারা একটা শিক্ষা অর্জন করুন। আর প্রতিটা সাপাহার থানার মানুষ এখন বর্তমানে এই আম বাগানকে সন্তানদের মতো লালন পালন করে। মনে করেন একটা সন্তানকে বেড়ে উঠতে হলে বাবা মার যেটা করণীয় সেই করণীয় কিন্তু প্রতিটা আম চাষিরা করে। কিন্তু দেখেন ১-১.৫ মাস পরে এই বাগান থেকে তারা আম বাগানে রপ্তানি করতে পারত, কিন্তু কোনো দুর্বৃত্তর কারণে আজকে তারা এই মিনিমাম ৭০ থেকে ৮০টা গাছের আম বাজারে রপ্তানি করতে পারবে না। তো আশা করি পুলিশ প্রশাসন আছে, আইন আছে, তারা হয়তো আইনের আশ্রয় নিতে পারে, বাদবাকি আইনের হাতে আমরা ছেড়ে দিলাম। আর আমি আপনাদের কাছে সাধারণ মানুষ হিসেবে, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। তো ভালো থাকেন, সুন্দর মনোবল নিয়ে সুন্দর পরিবেশে সমাজ গড়ি, সমাজের ভিতরে আইনকে শ্রদ্ধা করি, আইনের হাতে সোপর্দ করি, আইন নিজের হাতে না তুলে নেই। এটা খুব একটা কষ্টদায়ক ঘটনা। তো এই ঘটনাটা ঘটেছে খেড়ুন্দার গ্রামের পশ্চিম পাশে, অর্থাৎ আপনার ফুটকোল পার হয়ে খেড়ুন্দার পাশেই কিন্তু এই পুকুরটা। এখানে বলা হয় যে মন্দিরতলা বা কালীতলা, এই ধরনের গোমরেতলা অঞ্চল। তো আসলে এটা ঠিক না। তো আপনারাও দেখতেছেন আমার এই ভিডিওর মাধ্যমে। বাদবাকি আপনারা আপনাদের মতো করে মতামত জানাবেন। আর এই ধরনের কাজ একজন সুস্থ মস্তিষ্কের মানুষ করতে পারে কিনা, এটা আবারও আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই ধরনের কাজ, এই অমানবিক কাজ ভালো কোনো মানুষ, ভালো মনের মানুষ, ভালো সমাজের মানুষ এই ধরনের কাজ করবে, এটা আমার জানা নাই। তো আইনকে শ্রদ্ধা করুন, আইনের কাজ করতে দিন, নিজের হাতে আইন তুলে নিয়েন না। আইন সবার জন্য সমান। ভালো থাকেন, সুন্দর থাকেন, হিংসে বিদ্বেষ ছেড়ে। যদি আপনার কারোর সাথে পারিবারিক কোনো দ্বন্দ্ব থাকে, তাহলে অবশ্যই আপনি আইনের আশ্রয় নেবেন। বাদবাকি আইনের মাধ্যমে, আইনের যা কিছু করণীয় সব আইনের মাধ্যমে হোক। আমি আপনি সকলে যেন চাই।